হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
ইয়ো
আশা করি তোমরা সবাই ভালো আছো।
হোয়াটসঅ্যাপ।
আমিও কিন্তু ভালো আছি। আজকে তোমাদের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আমার এই ভাই দুটোর সাথে চ্যালেঞ্জ ভিডিও দেখতে খুবই ভালোবাসো, সেই জন্য আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমাদের রেসিপিতে মানে রেসিপি সরি চ্যালেঞ্জ ভিডিওতে যেগুলো আছে দেখো, সবাই একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে। এই যে লেগ পিস, ভাত আছে, আর আছে আম আছে, আর থামস আপ আছে। তো তোদের কি খুশি চ্যালেঞ্জ ভিডিও?
খুশি মানে মামির হাতে রান্না, আমরা খুশি হবো না?
আর এগুলো সবই কিন্তু আমার মা রান্না করে দিয়েছে আজকে। তো যাই হোক, আজকে তো
Let's rock again.
তো আজকে যে জিতবে সে কিন্তু এই 500 টাকাটা কিন্তু পাবে। আগের বারে কিন্তু তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি হেরে গেছি, হেরে পুরো ভূত হয়ে গেছি।
না দেখ বাড়ানো হোক, দেখ প্রাইস খাওয়ারও আছে, বাড়ানো হোক।
তো আজকে আমি চাইবো আমি যাতে second winner
Winner, second winner,
আমি সেকেন্ড ফার্স্ট হয়েছিল
না, মোটেও না, আমি আজকে ফার্স্ট হবো।
first winner জানেন আপনারা কে হয়েছিল।
সেই জন্য আমি আজকে পুরো পুরো একদম মাইন্ড সেট করে এসেছি।
আমি আবার সেকেন্ড উইনার আজকে আবার আসছি, সানগ্লাস পরে চলে এসেছি
আর সেই জন্য মাকে বলেছি
কে
আমি।
যে চাউমিনটা আমি
তো
সেকেন্ড উইনার আজকে আবার চলে এসেছে।
ঠিক আছে, আমি কিন্তু কোনো চাউমিন টাউমিন করিনি, কেননা আগের বারই হেরে গেছিলাম বলে। সেই জন্য ভাবলাম ভাত, চিকেন কষা আর আম, তো আমাদের গরমকালে তো আম আছে, থামস আপ আছে। তো আজকে যে জিতবে সে পাবে 500 টাকা।
বাচ্চা সব বাচ্চা।
এই যে এইটা এখানে রাখলাম, ঠিক আছে, টাকাটা আমি এখানে রেখে দিলাম। আর যে হারবে তার জন্য কি কি থাকবে আজকে যে হারবে?
500 টাকাটা আগেই উঠিয়ে নিয়েছি। ও আমরা ডিসাইড করবো।
না কড়া করে, না কড়া করে একটু। 50 বার কান ধরে উঠবস, 500 টাকা, 500 টাকা, 50 বার কান ধরে উঠবস।
এই না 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 ভাই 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 না, যদি আমি হেরে যাই তাহলে তো আমি 550 বার কান্দে উঠে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করবো না
সে তো হ্যাঁ,
হ্যাঁ, না যে আমি হতে পারি, কোনো বলা
ভাই,
না
যায় না।
না না না, প্লিজ
50 বার
50 বার কান ধরে উঠবস,
প্লিজ বন্ধুরা,
50 বার 50 বার
এই রাস্তা দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে 50
অত অত পারবো না, অত
রাস্তায় দাঁড়িয়ে।
বার কান ধরে উঠবস, কোনো মানামানি হবে না।
পারবো না। মিনিমাম তুইও যদি 50 বার, তুই যদি হারিস তাহলে তোকেও কিন্তু 50 বার কাঁধে উঠবো।
আমি 60 বার করবো, আমি হারলে আমি 60 বার,
তুইও
না না, আমি 40, আমি 40, আমি 40।
এই হারলে 60 বার, আর তোর জন্য 50, তোর জন্য 40 বার, তোর জন্য
আমি যদি হারি, কিন্তু হারবো না আমি জানি।
না না, আমি যদি হেরে যাই আমি 20 বার, তুই যদি হারিস তুই 60 বার, ও যদি হারে ও 50 বার, ঠিক আছে?
40 বার, ও 60 বার।
না আমি হারবো না, আমি জানি আমি
চলো ঠিক আছে,
হারার তো প্রশ্ন আসছে কোথায়, এখানে
হারবো না।
আগে আমরা খাওয়াটা স্টার্ট করি, ঠিক আছে?
বসে আছে কে?
টাকাটা আমি এঠো করবো না, এখানে রেখে দিলাম। চলো আগে আমরা খাওয়াটা স্টার্ট করি, তারপরে তোমাদের সাথে কথা হবে। চলো আগে খেয়ে নি সবাই।
Ready?
Chicken leg piece.
দাঁড়া, chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
এটা কি তাড়াতাড়ি খায় রে?
হুম হুম
রান্না ফাটাফাটি, কোনো কথা হবে না। বাঙালি খাবার।
হুম।
ভাই আমি আর খেতে পারছি না রে।
বাচ্চা বাচ্চা বাচ্চারা এসছে, খাওয়ার অবধি ছাড়ি না আমি।
আম বাকি আছে।
সবচেয়ে বড় আমটা আমিই নেবো,
আর কিছু বলার নেই।
আমি আর পারছি না খেতে।
খোসা সমেত। এটা আমার ছিল, আমার হয়ে গেল, দেখে নি।
আগেবারই তুই জিতেছিলিস না?
The ultimate winner is here. 500 টাকা।
আরে ভাই আমার ইয়ে
প্রত্যেকবার আমি মা বাড়ি আসি, ভাবি মামির হাতে রান্না খাবো, রান্নার সঙ্গে সঙ্গে 500 টাকা আমার ফ্রি হয়ে যায়।
ও ঠিক আছে।
দেখে নিতে পারেন আমার বাটি ফাঁকি মাংসের, আমার গ্লাস ফাঁকা, হাতটাই পড়ে আছে।
থেকে গেছে, ও থেকে গেছে।
মানে হাতটা নরম হলে খেয়েও নিতাম, কিন্তু আর কিছু করা যাচ্ছে না। দেখে নিন আমার ব্যাপারটা।
Second, you are loser bro, you are loser,
আর খেতে না, ছেড়ে দে তুই। ও আর অনেক করেছিস তুই। মোটামুটি as Usual আমি জানতাম 500 টাকা আমার, 500 টাকা আমার জানে।
you are loser. 500 টাকা আমার হাফ আছে এখান থেকে। Second prize, runners up,
second prize 30 বার কান ধরে উঠবস, 30 বার কান ধরে উঠবস, এর 50 বার, তোমার 30 বার, আর আমার 500 টাকা।
আমি তো হেরে গেলাম বন্ধুরা।
আজকে বিকালে পার্টি, আমি কিন্তু এদেরকে একটু পার্টি 10 টাকা করে
runners up,
তো দাঁড়াও এগুলো পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে।
খাওয়াবো।
বন্ধুরা দেখতেই পেলে আমি তো পুরো হেরে পুরো ভূত হয়ে গেছি।
Ultimate winner is here baby.
আমার পুরো মানে আমি প্রতিবারই মতো আমি আর এদের সাথে কোনো চ্যালেঞ্জ ভিডিও করবো না, মানে এদের সাথে যখনই আমি চ্যালেঞ্জ ভিডিও করি আমি হেরে যাই। আমি ভাবলাম আজকে
আমাদের হচ্ছে পার্ট টাইম বোনাস, আমরা মা বাড়ি আসি খেতে, মামির হাতে খাওয়া প্লাস ভালো মন্দ খাওয়া, তারপর 500 টাকা বোনাস প্রত্যেকবারই।
সিরিয়াসলি বন্ধুরা আজকে আমি লেগ পিস নিয়ে এলাম, ভাত নিয়ে এলাম, আম নিয়ে এলাম, থামস আপ নিয়ে এলাম।
এরকম হয়ে যাক।
ভাবলাম আমি জিতবো,
আম যা হবে না, পারবি না আমার সঙ্গে।
পারবো না, না সেটা না, তোরা যে এরকম হাফ বুঝি এরকম ভাবে খাচ্ছিস না,
হোক, এইসব কথা বাদ দিন। পানিশমেন্টটা কি?
punishment
50 টাকা কান ধরে রোজ এই কথা ছিল, দিতে
punishment না, না 50 বার কান ধরে আমি উঠবোস করতে পারবো না, একদম পারবো না। আমি ভাই কোন স্কুলের টাইমেও করতাম না এরকম, কবে করেছি নিজে ভুলে গেছি।
না করতেই হবে। পানিশমেন্ট পানিশমেন্ট।
না প্লিজ, না
গুঞ্জুদা কি বলো?
50 বার, 50 বার, কথা কথা,
না না প্লিজ বন্ধুরা তোমরাই বলো।
বাচ্চা মেয়ে খাইয়েছে, মামি রান্না করে খাইয়েছে।
বাচ্চা মা, আমি আমার মা রান্না করে
50 বার, কথা কথা, না না
হোক ঠিক আছে,
খাইয়েছে।
তোমরাই বলো 50 বার তো, কথা কথা,
হোক ঠিক আছে, ঠিক আছে, এর জন্য শুধুমাত্র এর জন্য 500, যে 500 টাকা
তুই 500 টাকা পেয়েছিস তো, ব্যাস।
কথা
যেহেতু
কোনো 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 না
কথা, 50 বার, 50 বার,
500 টাকা পেয়েছি আমি 500 টাকা পেয়েছি আমি এখন এর দলে, তাহলে তুই দুটো লঙ্কা খেতে হবে, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা সামনে অন ক্যামেরা, কোনো চিটিং নয়,
দুটো কাঁচা লঙ্কা, আবার ঘরের
ভাই আমি লঙ্কা
অন ক্যামেরা খেতে হবে।
গাছের লঙ্কা, না না
খাই না, আমি লঙ্কা খাই না, তোরা বোঝার চেষ্টা কর
দুটো কাঁচা লঙ্কা অন ক্যামেরা, অন
দুটো, কথা
না। আমি
ক্যামেরা খেতে হবে,
কথা,
লঙ্কা খেতেই পারি না, আমি কি করে লঙ্কা খাবো? তোমরাই বলো বন্ধুরা, আমি কি লঙ্কা
দুটো কাঁচা লঙ্কা। ও মামি লঙ্কা নিয়ে এসো, দাও, এই তো এই যে লঙ্কা চলে এসছে,
এ ভাই, এ ভাই ঝুড়ি।
আমি বেছে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা বেরোবে,
না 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 না, আমি খেতে পারবো না, আমি খেতে।
বাঁচো বাঁচো, লাল লাল দেখে, লাল দেখে দাও নিস, আমি তুই পাচ্ছ না, দাও।
তোরা আগের বাড়ি নিয়ে আস
এই দেখো লাল,
লাল, এই লাল কাঁচা লঙ্কা,
ময়দা নিয়ে আগে ময়দা ফুকে দে, আমি ঠিক আছে।
এই তো ধানি
এই তো
না না না,
লঙ্কা, গাছের, ঘরের গাছের ধানি লঙ্কা।
গাছের লঙ্কা, ব্যাস লাল কাঁচা লঙ্কা
চলো সেখানে একটা, এখানে একটা, ধরো।
এই না না, হাতে দিস না, তুই রেখে দে, আমি নিয়ে নিচ্ছি। ঝগড়া।
হাতে দিলে
আচ্ছা বন্ধুরা বলো তো, এটা কি আমার সাথে ঠিক হচ্ছে? হেরেছি বলে কি প্রতিবারই আমার সাথে এরকম করবে?
হারলে পানিশমেন্ট পাবে না তো কি হবে?
আমাকে দেখে মনে হয় আমি এদের কাছ থেকে জিততে পারবো, তাও সেকেন্ড হয়ে গেলাম।
এখানে বসে আছে যে আলটিমেট লেজেন্ড, দি উইনার।
ইয়া,
না আচ্ছা, তোরা কি দিদিটার কি কোনো মায়া দয়া নেই তোদের?
500 টাকায় আজকে রাত্রে পার্টি হবে, বিরিয়ানি, মাটন বিরিয়ানি পার্টি।
ও তার ভিতর আমার ভাগ থাকবে তো, বাস আমি সেকেন্ড নেবো।
এ পাবে না, আমার আর তোমার, তোমার এক প্লেট, বাকি দু প্লেট আমার।
দু প্লেট।
দু প্লেট
তাহলে কি জিতলাম আমি? কি তোমাদেরকে দান করতে এসেছি নাকি?
ঠিক আছে, আমি এই কাঁচা লঙ্কাটাই খাচ্ছি,
এটা
মোটামুটি মামাকে আমি ফুটিয়ে রেখে দিয়েছি।
পাকা খেতে পারবো না ভাই, ছেড়ে দে আমাকে। আমি এই কাঁচা লঙ্কাটাই খাচ্ছি, ঠিক আছে? আমি
ও
হোক ঠিক
সত্যি লঙ্কা খাই না।
ঠিক আছে, এইবারের মতন ছেড়ে দিলাম।
আছে, বাচ্চা আমি খাইয়েছে, এত রান্না করেছে, এত খরচ করছে, খেয়ে নে একটা লঙ্কা।
চিবাও পুরা পুরা পুরো
চিবা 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 চিবা।
পুরো। ইয়া, আলটিমেটলি দেখলে তো ডন।
তাহলে করেই ছাড়লাম। হ্যাঁ, কাঁচা লঙ্কা খা।
আলটিমেটলি।
ও হ্যাঁ, জল দাও, জল দাও, এনে জল খা, এনে মরে যাবি কোথায়, নাহলে আর চ্যানেল ভিডিও আমাদের হবে না, সব শেষ।
ওই দিদিটা আমার জলখা মরে যাবে কোথায় আবার। ও না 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 না, নিয়ে
আলটিমেট উইনার।
ভাই চিনি নে।
যা নিয়ে যা। এই কান ধরে উঠবস করে নিতিস, কত সুন্দর।
কান ধরে ডোস করে নিতেছিল, তা 50 বার জায়গায় 30 বার করতিস।
আজকের জন্য টাটা, আর পাচ্ছি না বন্ধুরা, tata tata, bye bye bye.
Bye bye, পরের বারে আসছি আরো বড় কিছু নিয়ে, আরো বড় কিছু, প্রাইসও যেন Double হয়, যেন 500 যেন 5000 হয়।
Like, share, subscribe. Price double হলে আবার আসবো আমরা,
আবার আসবো, আমার সাথে আর কেউ নেই এখানে খাওয়ার মতো, আমরাই লেজেন্ড এখানকার।
আবার সেই তিনজন।